গুড মর্নিং ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগে অনেক স্বাগতম তোমাদের। ব্লগটার সামনের দিকে টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণে বুঝে গেছো, হ্যাঁ আজকে হলো গুড্ডু স্কুলে কম্পিটিশান। তো তোমাদের সাথেও ভাবলাম এই কম্পিটিশানগুলো একটু একটু তুলে রাখতে যদি পারি তাহলে আমারও স্মৃতি হয়ে থাকবে, আর গুড্ডুও পরবর্তী জীবনে দেখতে পাবে যে সারদা স্কুলে গুড্ডু কত মজা, কত আনন্দের মধ্যে দিয়ে কাটিয়েছিল। কারণ আমরা তো সারা জীবন এখানে থাকবো না, এটা আমরা ভাড়া বাড়িতে আছি, তোমরা সবাই জানো যারা আমার ডেলি ব্লগ দেখো। তাই চলো ছোট্ট ছোট্ট করে অনুষ্ঠানগুলো একটুখানি আমরাও দেখি আর তোমাদের সাথেও তুলে ধরি। চলো একটু গুড্ডুর মন্ত্রপাঠ তোমাদের সাথে তুলে ধরি।
দীপহরতু মে পাপं দীপজ্যোতি নমস্তুতে। শুভं করতু কল্যাণम् আরোগ্যं সুখসম্পদः দেশো বিনাশায় আত্মজ্যোতি নমস্তুতে। আত্মজ্যোতি প্রদীপায় ব্রহ্মজ্যোতি নমস্তুতে। ব্রহ্মজ্যোতি প্রদীপায় গুরুর্জ্যোতি নমস্তুতে। নমস্কার।
আজকে হলো গুড্ডুর প্রথম দিনের প্রোগ্রাম, মানে কম্পিটিশান। আজকে গুড্ডু একটা কম্পিটিশানেই নাম দিয়েছে দীপমন্ত্র। সুন্দর করে দীপমন্ত্র বললো, যাই হোক আটকে যায়নি বা থেমে যায়নি, এটাই অনেক বড় পাওনা। আর বাড়িতে যেভাবে শিখিয়ে দিয়েছিলাম সেভাবেই বলেছে। তবে যেহেতু সংস্কৃতে অক্ষরগুলো তো, তাই সংস্কৃতে মন্ত্রপাঠ, তাই দুই এক জায়গায় একটু উচ্চারণের স্বচ্ছতার ভুল আছে। তো চলো সবাই বড় বড় দেখতেই পাচ্ছ। ওদের কম্পিটিশানটা হলো ক্লাস টু থেকে ফাইভ পর্যন্ত। তবুও যাই হোক কম্পিটিশানটা যে ভালো মতো সুস্থভাবে ঠিকঠাকভাবে স্বচ্ছভাবে করেছে, এটাই অনেকটা আমার কাছে পাওয়া। তবে হ্যাঁ, দীপমন্ত্রে কিন্তু ফার্স্ট সেকেন্ড কিছু হতে পারেনি, ঠিক আছে। এবার চলো তোমাদের সাথে একটু পরের দিনের প্রোগ্রামগুলো শেয়ার করা যাক। আজকে শুধু প্রোগ্রামেরই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন গুড্ডুর আবৃত্তির কম্পিটিশানটা শুনে নাও।
দিনের আগ্নি এলো সূর্যি দমে দমে, আকাশ চিরে মেঘ চাঁদের লোভে লোভে। মেঘের উপর মেঘ করেছে, রঙের উপর রং। মন্দিরেতে কাসর ঘন্টা বাজলো ঠাং ঠাং। ওপারেতে বৃষ্টি এলো, ঝাপসা গাছপালা। এপারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদী এলো বান। নমস্কার। মেঘের ওপর মেঘ করেছে, রঙের ওপর রং। মন্দিরেতে কাসর ঘন্টা বাজলো ঠং ঠং। ওপারেতে বৃষ্টি এলো, ঝাপসা। আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বৃষ্টি পড়ে টাপুর টুপুর।
গলার টোনটা ভালো।
দিনের আলো মিলিয়ে এলো ছুটছে ডোবে ডোবে।
হুম, সৌরিকা।
আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে। মেঘের ওপর মেঘ করেছে, রঙের ওপর রং। মন্দিরেতে কাসর ঘন্টা বাজলো ঠং ঠং। ওপারেতে বৃষ্টি এলো, ঝাপসা গাছপালা। এপারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলা।
গুড্ডুদের আবৃত্তির কম্পিটিশান তো চলছে, এবারে ক্লাস টু এর পরে ক্লাস থ্রির কম্পিটিশান হবে। চলো আমার একজন খুব পরিচিত পরিচিত একজনের আবৃত্তি তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, বলতে পারো গুড্ডুর সম্পর্কে দিদিই হবে, কারণ স্কুলের সম্পর্কে খুব ভালো একটা সম্পর্ক জড়িয়ে গেছে তার সাথে। চলো শোনাই তোমাদের।
রবিবারকে কি যে এমন ভীষণ তাড়া করে, ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টার পরে। নমস্কার।
তৃতীয় প্রজ্ঞা কর্মকার। অঙ্কন, মাঝখানে দাঁড়াও তুমি। দ্বিতীয় শ্রেণী। ভাই বোনদের হাতে পুরস্কার তুলে দেবেন আজকের এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের সম্মানীয় বিচারক মাননীয় শ্রী বিবেক কুণ্ডু মহাশয়। বিবেক দাকে অনুরোধ করছি ভাই বোনদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য।
গুড্ডু আবৃত্তিতে সেকেন্ড হয়েছে আর তারই প্রাইজ এখন গুড্ডু গ্রহণ করছে। দেখতে পাচ্ছ ছোট্ট গুড্ডু প্রাইজ নিয়ে আবার প্রণামও করলো। বেশ ভালো লাগলো জানো তো গুড্ডুর আজকে এই জয়টা এত মন কেড়ে নিয়েছে, ভীষণ ভালো লাগলো। যাই হোক, ও ভীষণ খুশি হয়েছে। আগের দিন যখন মন্ত্রপাঠ পারেনি, মানে মন্ত্রপাঠ কম্পিটিশানে যখন ফার্স্ট সেকেন্ড থার্ড কিছু হয়নি, তখন ও ভীষণ মন খারাপ করেছিল। তো চলো তোমাদেরকে একটুখানি গুড্ডুর গানটাও শুনিয়ে দিই। গানে অবশ্য গুড্ডু ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে কিছুই হতে পারেনি, গলাটা একেবারে ভেঙে গেছিলো। চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি।
আয়না জানা গান শুনিয়ে দূর দূর।
ওটাকে কি সুন্দর লাগছে, কিউট কিউট লাগছে।
নাচেন ভালো সুন্দর ফুল বালা হেলিয়া দুলিয়া পড়ে
ইচ্ছে করছিল পুরো নাচটা তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু জানো তো পুরো নাচ গানের সাথে যদি শেয়ার করি তাহলে তো কপিরাইট দেখাবে, তাই আমি পুরো নাচটা গানের সাথে শেয়ার করতে পারলাম না। তোমরা একটু একটুখানি আমার বকবকানির সাথে তোমরা নাচটা দেখে নাও। কত ছোট্ট মেয়ে, বাট খুব সুন্দর নাচ ছিল, একদম স্টেজ কাঁপিয়ে দিয়েছিল জানো। আর ওর সাজগোজটাও একদম পারফেক্ট হয়েছিল নাচের সাথে, খুব ভালো লাগছিল। সেই কারণেই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আরও অবশ্য তিন চারটে মেয়ে মানে কচিকাচি খুব ভালো নেচেছিল, ওদের গ্রুপে সব মেয়েগুলোই বেশ ভালো নাচ করছিল। তো ফার্স্ট সেকেন্ড থার্ড করাটা জাজেসদের পক্ষে খুব শক্ত কাজ হয়ে গেছিলো, তবুও করেছিল ওদের মধ্যেই ফার্স্ট সেকেন্ড থার্ড। চলো দেখতে থাকো, আরও দু একটা নাচ তোমাদের সাথে একটু শেয়ার করি। হ্যাঁ,
নাচেন রাই, যেমনি নাচে নাগর কানাই তেমনি নাচেন রাই, নাচিয়া ভোলা তো দেখি নাগর কানাই।
পুরো প্রোগ্রামের ভিডিওটা দেখার পরে জানাবে কিন্তু, হ্যাঁ, কার কম্পিটিশানটা সব থেকে তোমাদের ভালো লাগলো, আবৃত্তি না নাচের না গানের। গানেরটা অবশ্য অল্প একটু ভিডিও করেছি, যাই হোক যেটুকুই ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই নাচটাও জানিও হ্যাঁ কেমন হয়েছে। এই বাচ্চা মেয়েটা দারুণ নেচেছিল কিন্তু।
নাচো তো দেখি সোহাগ চাঁদ বদনী ধ্বনি, নাচো তো দেখি সোহাগ চাঁদ বদনী ধ্বনি, নাচো
বাকি কয়েকজনের নাচ একটু একটু করে তুলে রেখেছি, চলো তাহলে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। বেশি শেয়ার করতে পারছি না গানের সাথে, কারণ ওই তো একই জিনিস কপিরাইট দেখাবে, সেই কারণে। চলো একটুখানি শেয়ার করি।
কেশরের ফুল, সোহাগ চাঁদ বদনী ধ্বনি, নাচো তো দেখি সোহাগ চাঁদ বদনী।
এবার ক্লাস, ছোট ছোট ক্লাসের নাচ শেষ হয়েছে, এবার একটু বড় ক্লাসের নাচগুলো শুরু হয়েছে। চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। একটু আগে তোমাদের বললাম যে একজন ওই গুড্ডু স্কুলের সম্বন্ধে একটা দিদি দিদি হয়ে গেছে, আর আমাদের সাথে খুব ভালো রিলেশন তৈরি হয়েছে, ওর মার সাথে আমার আর ওর সাথে মেয়েটার সাথে গুড্ডুর। তো সেই কারণেই চলো তার নাচটা একটু তোমাদের সাথে তুলে ধরি।
বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর,
অনুষ্ঠানের দিন একের পর এক অনুষ্ঠান দেখতে দেখতে প্রায় নাচ দেখতে দেখতে অনেকটা বেলা হয়ে গেছিলো। গিয়েছিলাম প্রায় সকাল ওই সাড়ে দশটাও হবে না, দশটা পাঁচের দিকে গেছিলাম। গিয়ে দেখি সাথে সাথেই প্রোগ্রাম শুরু হয়ে গেছিলো। একেবারে গুড্ডুর প্রোগ্রাম দিয়েই উদ্বোধন হয়েছিল, না মানে প্রোগ্রামের উদ্বোধন হয়েছিল, কারণ গুড্ডুদের আবৃত্তিটাই সবার প্রথম হয়েছিল, এমনকি গুড্ডুর নামটাও সবার প্রথমে ছিল। তারপরে ধীরে ধীরে আবৃত্তি কম্পিটিশান হয়, তারপরে গানের কম্পিটিশান হয়, তারপরে এই তো নাচের কম্পিটিশান। নাচে তো অনেক স্টুডেন্ট ছিল, তাই সেই ক্ষেত্রে নাচে অনেক সময় লেগে গেছিলো। আর অনেকগুলো ক্লাস যেহেতু, তাই ক্লাস ওয়াইজ ভাগ করা ছিল, দুটো দুটো করে ক্লাস, মানে ওই ধরো ওয়ান টু থ্রি ফোর এরকম টাইপের। তো এই তো নাচ দেখতে দেখতে এখন প্রায় বেজে গেছিলো বেলা সাড়ে চারটা পাঁচটা নাগাদ, বেশিই হবে তার থেকে। তো তারপরে আমরা নাচ টাচ দেখে বাড়ি চলে আসি। নাচের কম্পিটিশানের আর রেজাল্টটা পাইনি। পরে অবশ্য শুনেছিলাম যে নাচছে এখন, ওর নাম জীবিতা, ওই কিন্তু ফার্স্ট হয়েছিল হ্যাঁ নাচে। তো চলো এবার আর একটা ছোট্ট মতো তোমাদের নাচ দেখিয়ে ভিডিওটি আজকের মতো শেষ করে দেব, ঠিক আছে? পরের দিনের ভিডিওতে খুব ভালো দেখতে থাকো তোমরা, পরের দিনের ভিডিওটা খুব ভালো হতে চলেছে, ঠিক আছে? আজকের মতো তাহলে আসছি এখানেই, টাটা।
যত ঘন কঞ্জ ছায়ায় সংবৃত গঙ্গা, হে গম্ভীর হে গম্ভীর, বনলক্ষ্মীর কম্পিত।